Hello guys, happy new year. আমি রেডি হয়ে গিয়েছি গাইজ, সকাল সকাল স্নান দান করে। তো কোথায় যাচ্ছি কি করছি দেখো, সাথে থাকো, বেশি কিছু বলছি না, দেখতে হলে তো সাথে থাকতেই হবে গাইজ, কিছু করার নেই, একদম স্কিপ করবে না। দেখো কি কি করছি। ওকে গাইজ, বেশ ভালো লাগছে দেখতে। চলো গাইজ, টাটা। হ্যালো গাইজ, তো আমার গন্তব্যস্থলে, এই যে আমার গন্তব্যস্থল, আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে গেছি। আমার মুখই দেখা যাচ্ছে না। তো গাইজ আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে গেছি আজকে নিউ ইয়ারে একসাথে। তো চলো গাইজ, তারপরে কি কি করছি না করছি সব দেখো, দেখাই না।
দেখায় দেখানো যাবো, দেখানো যাবে যাবে আর কি যাবে।
হুম, যা তুই হট, আমি কিছু বলি। গাইজ তো আমাকে কেমন লাগছে বলো? গাইজ রাধুনি, রাধুনি।
হ্যাঁ রাধুনি,
আমার মা বলে তো যে মানে রিনিকে দেখে কিছু শেখ, এটা শেখা উচিত আমার, এটা আমার শেখা উচিত, সত্যি উচিত, উচিত। তো গাইজ, হ্যালো গাইজ, তো আমার বেস্ট ফ্রেন্ডের বানানো ডিম পোচ, তো এটাই আমি এখন খাবো, নিউ ইয়ার স্পেশাল আমার জন্য। ঠিক আছে গাইজ, তো খেয়ে বলছি কেমন হয়েছে।
স্পেশাল ভালো কিছু খাওয়াতে পারে বেস্ট ফ্রেন্ড, তাই এটা খাওয়া।
উম সুস্বাদু। চলো গাইজ, এটা আমি খুব মজা করে খাই, তারপরে আমি আবার ভিডিও নিয়ে অন আসছি, মানে নতুন ভিডিও নিয়ে অন আসছি।
আসনটা নিয়ে আমি খাই আগে।
ঝাড়ুন্দার ভালো করে এই এই জায়গাটা, এই জায়গাটা ভালো করে কর, এই জায়গাটা, হ্যাঁ এই তো সুন্দর। মালতী মাসি গো পাচ্ছ আসি, এমন মাসি আমি চাই ভাই। ঠিক আছে, হ্যাঙ্গার
চলো গাইস, এবার শতরঞ্জিতা পাতা যাক যাক।
ভালো করে পাত তো দেখি, ওই দিক টান টান করে পা দিবি। এই
Hello guys, happy new year. Happy new year. Guys, আমাদের এখন কলা পাতা কাটা হচ্ছে, দেখো এখানে এখন আমরা খাবো কলা পাতাতে, এখানে কলা পাতা আমরা খাবো,
কলা পাতা খাবি? আচ্ছা
সব ভিডিও হবে। ভিডিও।
এখন কলা পাতাগুলোকে কচলা,
নে কচলা, আমি ভিডিও করছি।
ফোনটা সামনে রেখে কলা পাতাগুলোকে কাটলা।
না তুই কতলা না, হয়ে যাচ্ছে তো। কোথায় ওর বাড়ি এসছে, আমাকে বসে বসে খাওয়াবে।
হ্যাঁ বসে বসে খাওয়াবে, পিকনিকে আবার বসে বসে খাবে মহারানী।
তো গাইজ আজকে মেনুতে ছিল বিরিয়ানি, আর আমার বেস্ট ফ্রেন্ড যেহেতু বিরিয়ানি খায় না তাই ও হোটেল থেকে ভাত আনিয়েছিল, মানে ভাত আর চিকেন আরও এটা সেটা। তো আমরা তো রান্না করতে খুবই এক্সপার্ট, ওই জন্য কাকিমা আর আমরা রিস্ক নিতে চাইনি, তো হোটেল থেকে আনাটাই আমরা শ্রেয় ভেবেছি, তার জন্য হোটেল থেকেই আনিয়ে নিয়েছি, মানে রেস্টুরেন্ট থেকেই আনিয়ে নিয়েছি।
দেখো গাইজ, এটা হচ্ছে আমার খাবার, তাই তো?
ও কি মাথার উপরে, মাথার উপরগুলো দেখ।
ভাত, শাক, ঝুরি আলু ভাজা, তরকারি, ডাল, আর এটাতে আছে চিকেন, এটাতে শিম ভাজা, যদিও আমি খাই না, এটা আলু সেদ্ধ আমি খাই না।
হবে না ওটা, ওটা পোর্ট্রেট। ভাই তুই ছবি
এদিকে আছে মাটন, এই মাটন না সরি চিকেন বিরিয়ানি। আমার উপর অত্যাচার হচ্ছে কিন্তু এটা।
দেখি কতক্ষণ তুই ক্যামেরা ধরে থাকিস।
এবার যা বিনি, তোর তোরা নিচে যা, আমি এবার
দেখ নে, সারা রাত ধরে দেখছি, নতিস গ্রামও দেখছি নে।
রিমি হবে না,
এই তোরা এবার নিচে যা, বুঝলি তো? আমি একটু ঠিকঠাক করি।
পায়ে পড়ছি তোর, আমি পায়ে পড়ছি, করিস না, আমার মান সম্মানের ব্যাপার।
তুই নর্মালি তাকালেই তো হয়, তোর এইগুলো না সরিয়ে রাখলে তোর মুখই তো আসছে।
তুই কর না তাহলেই কর তুই, এবার হবে না, হবে না, ভগবান।
তুই চুলের ভিডিও করছিস নাকি?
ফেলতে এসে সব লাস্টে আসতে এখনই লোকটার মুখে লাগতো যে।
এখনই।
আর করিস।
A few hours later.
Hello guys, তো অনেক পিকনিক টিকনিক করা হলো, এইবার যাচ্ছি বাড়ি। বাড়ি গিয়ে আবার কিছু করতে হবে গাইস, জানি না আমি এরকম হাসতে হয় না, কিন্তু কি করবো বলো।
হুম, দিয়ে আজ আমি অবাক সারপ্রাইজ এটাকে যাকে বলে, একটু বাইরে বেড়ান তাই বলছে।
হ্যালো গাইস, তো চলো বাড়ি যাই, অনেক পিকনিক টিকনিক সব হলো, এবার বাড়ি যাচ্ছি মায়ের সাথে। তো গাইস চলো বাড়িতে গিয়ে বাকি ভ্লগটা কমপ্লিট করছি। টাটা গাইস। আজ গোটা দিনটা খাওয়াতে খাওয়াতে মানে খেতে খেতেই যাবে, প্রত্যেকবার নিউ ইয়ার ফার্স্ট দিন তো আমার এরকমভাবেই যায়। তো চলো এখন আমার মা এনেছে, মাও এনেছে বিরিয়ানি, তারপরে এখানটায় চিকেন হচ্ছে বাড়িতে। তো মা এখন এলো কাজ থেকে, তো মা এখন চিকেন রান্না করবে, তো খাবো চিকেন, এখন এই বিরিয়ানিটা খাবো। তারপরে মা আমার জন্য চকলেট এনেছে, সেটাও খাবো। Happy new year special. তো চলো guys, thank you mummy জান for this, thank you again for this. Guys দুপুরে তো বিরিয়ানি হয়েইছে, সঙ্গে রাত্রিবেলাতেও বিরিয়ানি। হি হি হি, আজ দিনটা বিরিয়ানির ওপর দিয়েই যাবে, চাপ নেই। তো গাইস দুপুরে ছিল শুধু বিরিয়ানি, এখন আছে বিরিয়ানির সঙ্গে চিকেন কষা। তো চলো গাইস, এই যে লেগ পিস, আমার মার হাতের রান্না খারাপ হলেও সুন্দরই বলতে হবে। হুম হুম
আমার ভিডিওটা করবি না?
এই আজকে ভিডিও করবি না?
তো চলো গাইস একবার রাইস মুখে দেওয়া যাক।
আরে ছি ছি, চ্যানেল আবার পুঁতে গেল, শেষ।
তাহলে রাতে রাতে তুই এই করবা, তুই কি করে করবা?
হ্যাঁ ব্যাটা মনে হয় আমি বললাম যে মোবাইলটা একটু বন্ধ করো।
অন হয়ে গেছিল।
তো গাইস কালকে ছিল একত্রিশে ডিসেম্বর আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। তো আমি কালকেও অবধি ভেবেছিলাম যে এই বছরটা আমার ভালো যাবে না, মানে এই বছরটা ভালো যাবে না কি করে জানবো, যে একটু শুরুটা ভালো হলেই শেষটা ভালো হবে বা শুরুটা খারাপ হলেই শেষটা খারাপ হবে তার কোনো মানে নেই। তো সেটা কথা না, আমি ভেবেছিলাম আজকের দিনটা মানে বছরের শুরুর দিনটা হয়তো খুব একটা ভালো যাবে না। তো মানে আমার আজকের দিনটা এত সুন্দর গেল, ভগবানকে thank you. না মানে আজকের দিনটা বলে না, কথা মানে আগে থেকেই হয়ে আসছে নাকি বছরের শুরুর দিনটা যেরকম যাবে বছরটাও সেরকম যাবে। প্রত্যেকবার আমার বছরের শুরুর দিনটা খুব ভালো যায়, লাস্টের দিকে বাস খাই বছরের। কিন্তু কিন্তু হচ্ছে কি যে আজকের দিনটা খুব ভালো গেল। তো তোমরা তো দেখলেই ভিডিও ক্যাপচার ঠিকভাবে করতে পারিনি, যতটা আমরা এনজয় করি ততটা তো আর ক্যাপচার করা যায় না। তোমাদের যতটুকু দেখা মানে যতটুকু দেখাবো ভাবছি ততটুকুই দেখানো যাচ্ছে, বা তোমরা তোমরা ততটুকুই দেখছো, কিন্তু তার দ্বিগুণ আমরা এনজয় করছি। তো সেটা কথা না, চলো আজকের ভিডিওটা এতদূর, অনেক বক বক করলাম। ওই যে বলে না গানের থেকে বাজনা বেশি, সেটা হচ্ছে আমি আমি একটু বাজনাটা একটু বেশিই বাজাই। তো ওসব ছাড়ো, চলো গাইস টাটা বাই বাই। তোমাদের ফার্স্ট জানুয়ারি কেমন কাটলো সেটা কমেন্টে জানিও, জানি তোমরা কমেন্ট করবে না, তা আমাদের আমার আমাদের না আমার বলার কর্তব্য, তাই বলে দিলাম। চলো গাইস টাটা।